আমরা কি চাই রমজান মাস হেলায় নষ্ট করতে নাকি রমজান মাসে গোনা মাফ করাতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করব ইনশাল্লাহ রমজান মাসকে ইফেক্টিভ করতে এই দশটা কাজ করবো ইনশাআল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ রাজি আছেন কি না ওয়াক্ত নামাজ সাধ্যমতো চেষ্টা করব জামাতে পড়ার জন্যে ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত রাকাত যে ব্যক্তি বারো ডাকাত নফল বা দৈনিক পরে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় রাকাত কি কি বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগের পরে এসার পরে এই হলো বারো পরবত ইনশাল্লাহ এইগুলো এক নম্বর কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজুদ এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কি না আল্লাহর বস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ আট এই জ্ঞানজামে আল্লাহর বস্তে যায় না তারাবীর নামাজ পাঁচ ঘন্টা কত রাখাত সেটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় আট টাকা পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা পড়েন কি বুঝতে পারছেন কথা নবী সাল আলী হাসাল্লাম নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তড়ি করে সেহারি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তড়ি করে সাহারি সাহারি করতে হয়েছে নবী সাল্লিম সাল্লামের দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থিরভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি ছড়বে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবিন নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য মধু তেলাওয়াত লম্বা কেরাত ফজলের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজলের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দলিন শেষ মানে আর কিছু বুঝলাম না মাস্তা নিয়ে এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন বমা বোমা খালাকুল জিন্নাওয়ালিনসা নামাজই তো পড়তে আসছি ভাই এখন তারা ঘুরার কি আছে ধীর স্থিরভাবে আপনি আটটা গাছ পড়তে চান পড়েন লম্বা করে পড়েন এক ভাই বলছে আমি বেশি পড়ব আচ্ছা করে পড়তে বলেন ধীর পড়ো পড়ছে দুই পারেন রাতের সোলা দুই দুই করে কাহারি আছে না রাতের সোলা দুই দুই করে এ ব্যাচ এ দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজে আল্লাহকে পেলাম কি না এটা